একদম গলে গেছে ওল। এই মাটনটাও তাই, একদম সফট। হুম, দুর্ধর্ষ। আজকে রান্না করব হচ্ছে সানডে স্পেশাল মাটন, কিন্তু শুধু নয়, রান্না করব হচ্ছে ওল দিয়ে। মাটন রান্না করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন, তিনটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে, তেজপাতা, আর এখানে গরম মশলা দারচিনি লবঙ্গ আছে। এটা আমি এটা আমি আলাদাই দেবো, একটু ভেজে গুঁড়ো করে দেবো। ওল, এই যে ওল ভালো হলে এরকম ফেটে ফেটে যায়, ফাটছে কেন? হলুদ, নুন। ওল মাটনের প্রথমে এই যে ওলগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। ওলগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওলটা ভেজে তুলে নিয়েছি, আর একটু তেল দিয়ে দিয়েছি। এই কড়াইতে মাংস করব। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, পেঁয়াজ কুচি, তেজপাতা। পেঁয়াজটা একটু ব্রাউন করে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধুয়ে রাখা মাটনটা। দিয়ে পাঁচ সাত মিনিট মতন একটু কষে নেব। মাংসটা ব্রাউন হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই বেটে রাখা মশলাটা। দিয়ে আবার ভালো করে মিনিট পাঁচেক মতন কষে নেব। অল্প একটু গরম জল দেবো, ভালো করে আরো কষে নেবো। এই পর্বে আমার হয়ে গেছে মশলার সাথে মাংসটা কষানো। এবার আমি দিচ্ছি নুন, হলুদ, টক দই, তো টক দই দিয়েও মিনিট পাঁচেক আবার ভালো করে সব মশলার সাথে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে। চারিদিক থেকে আমি অল্প তেলে রান্না করছি, এবার তেলও ছেড়েছে মশলাতে। একটু খাসির মাংসের স্বাদই আলাদা। কষানো হয়েছে, এবার আমি দিয়ে দেবো হচ্ছে গরম জল। জলটা একটু বেশি দেবো, এক হচ্ছে যেহেতু ওলটা আবার দিতে হবে পরে, তাছাড়া মাংসটাও সেদ্ধ হবে। একটু তো পাতলা ঝোলই রাখবো, তাই না? আর যেহেতু সবজি আর মাটন একসঙ্গে, আর তো কোনো রান্না নেই, অতএব একটাতেই হয়ে যাবে। আমি এটাকে ঢেকে স্লো কুক করব। প্রথমে পনেরো মিনিট মতন আমি মাংসটা শুধু হতে দেবো, তারপরে আমি ওলটা দেবো।
আর একটু হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে, আর একটু হবে। ওল দিলে না বেশিক্ষণ লাগবে না, কারণ ওলটা খুবই ভালো, নরম হয়ে যাবে পাঁচ দু মিনিট তিন মিনিটে। মিনিট কুড়ি মতন মাটনটা শুধু করে নিয়েছি। এবার আমি ওলটা দিয়ে দেবো। এবার এই ওলটার সঙ্গে আমি দশ পনেরো মতন করলেই হয়ে যাবে বল। হ্যাঁ, যেহেতু কড়াইতে করছি একটু সময় লাগে, কিন্তু খেতে সুস্বাদুই হয়। কড়াইতে বেশি ভালো লাগে মাটনটা। ঢাকনা লাগিয়ে আমি স্লো কুক করবো মিনিট পনেরো মতো। আমি এই ঢাকনাটা একটু পাল্টে দিয়েছিলাম। এটা ওল দেওয়ার প্রায় প্রায় পরে প্রায় দশ মিনিট হয়ে গেছে। ওলটা একদম নরম হয়ে গেছে, এই দেখুন, একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে, মাটনও গলে গেছে। রান্নাটা এখানেই শেষ করলাম। এবার শুধু গরম গরম ভাতে মাংস খাওয়ার।